হাই বন্ধুরা আজকে আমি দেখাবো কিভাবে ইনস্টাগ্রামে কাউকে আনব্লক করবেন হ্যাঁ বন্ধুরা ইনস্টাগ্রামে যদি কাউকে আপনি ব্লক করে রেখেছেন তো তাকে আনব্লক কি করবেন আজকের এই ভিডিওটিতে তো করবেন কি সর্বপ্রথম আপনি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন যেমন আমি করে নিয়েছি তারপর করবেন কি ডান দিকে নিচে প্রোফাইল শো করবে এই প্রোফাইলে ক্লিক করে দেবেন প্রোফাইলে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে তো করবেন কি ওপরে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন থ্রি লাইনে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে যেমন আপনারা দেখতেই পাচ্ছেন তারপর নিচে স্ক্রল ডাউন করবেন এবং এখানে এসে আপনি দেখতে পাবেন ব্লকড এখানে ব্লক লিস্ট আপনি দেখতে পাবেন তো করবেন কি এখানে ক্লিক করে নেবেন এখানে ক্লিক করতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুইজনকে এখানে ব্লক করে রেখেছি তো এর মধ্যে আমি যাকে আনব্লক করতে চাইব তার উপর ক্লিক করে দেবো তো করবো কি ধরে নিন আমি নিচেরটিকে আনব্লক করবো তো এর ওপর ক্লিক করে নেব এর ওপর ক্লিক করতেই আপনার কাছে পারমিশন যাবে আপনি কি তাকে আনব্লক করতে চান তা আমি তাকে আনব্লক করবো তো এখানে আমি ক্লিক করে দেবো তো চলুন আনব্লকে ক্লিক করে দিলাম এবং এ আনব্লক হয়ে গেলো দেখে নিন এখান থেকে সরে গেল তো এইভাবে আপনারা ইনস্টাগ্রামে কাউকে আনব্লক করতে পারেন যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন